বিশ টাকার নোটে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি কেন দিতে হবে? কারণ এটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, বিধর্মীদেরকে লালন করা, বিধর্মীদেরকে জায়গা করে দেওয়া এবং এই দেশকে নাস্তিক মোরতাদদের হাতে তুলে দেওয়া। অত্যন্ত কষ্ট এবং দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হতে হয়েছে। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে যেই টাকার উপরে মসজিদের ছবি থাকে, যে মসজিদ হলো সেজদার জায়গা, যে মসজিদ হলো মহান রবের সান্নিধ্য পাওয়ার জায়গা, মহান রবের সাথে কথা বলার জায়গা, মহান রবের পরিচয় লাভের জায়গা, সেই মহান রবের ঘর বাইতুল্লাহ অর্থাৎ মসজিদকে বাদ দিয়ে মন্দির কেন করতে হবে? প্রথমত এটি হচ্ছে আমার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে প্রশ্ন। নাম্বার দুই হচ্ছে যে বাংলাদেশে অনেক স্থাপনা আছে, অনেক সৌন্দর্যমণ্ডিত জায়গা আছে, বিস্তীর্ণ বিশালতায় ভরা অনেক প্রাকৃতিক সৌন্দর্যতা মণ্ডিত এই বাংলাদেশ, যেখানে অনেক সৌন্দর্য থাকার পরেও বিশ টাকার নোটে মসজিদের ছবি বাদ দিয়ে মন্দিরের ছবি কেন দিতে হবে? কারণ এটা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, বিধর্মীদেরকে লালন করা, বিধর্মীদেরকে জায়গা করে দেওয়া এবং এই দেশকে নাস্তিক মোরতাদদের হাতে তুলে দেওয়া। আমি এই জন্যে বাংলাদেশ সরকারের, গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো যে আপনি আগুন নিয়ে খেলা করবেন না। মনে রাখবেন, এদেশের আপামর জনতা আপনাকে যেভাবে ক্ষমতায় বসিয়েছে, আপনি যদি সেই মুসলমানদের হৃদয়, মুসলমানদের সেজদার জায়গা মসজিদ নিয়ে যদি বিকল্প কোনো চিন্তা করেন, বিকল্প কোনো ব্যবস্থা করেন, এদেশের জনগণ আপনাকে কিন্তু ক্ষমতা থেকে নামাতে মোটেও পিছপা হবে না। এজন্যেই মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মাকদাস নিয়ে যখন নেতানিয়াহু আন্দোলন করেছে, মুসলমানদের উপরে আক্রমণ করেছে, আপনি দেখতে পেয়েছেন যে বাংলাদেশে মার্চ ফর গাজা হয়েছে, বাংলাদেশে অসংখ্য অগণিত আপামর জনতা আন্দোলন করেছে এবং সকলেই দল মত নির্বিশেষে একটি ঘোষণা দিয়েছে, আমাদের মুসলমানের প্রথম কেবলা বাইতুল মাকদাস, বাইতুল মোকাদ্দাস, বাইতুল কুদসকে আমাদের রক্ষা করতে হবে। আমি আপনাকে উদারত আহ্বান জানাচ্ছি, আমি আপনার সাথে বিনয়ের সাথে বলছি, বাংলাদেশের আপনি একজন অভিভাবক, বাংলাদেশের আপনি একজন অভিভাবকের দায়িত্ব থেকে, সর্বোচ্চ নীতি নির্ধারণী ক্ষমতার দায়িত্ব থেকে মুসলমানদের হৃদয়ে আপনি আঘাত করবেন না। আপনিও একজন মুসলিম, আপনিও সেজদা দেন, আপনিও নামাজ পড়েন, আপনিও মহান রবকে পেতে চান, এটা প্রতিটি মুসলমানের ইমানি দায়িত্ব। আমি সেখান থেকেই বলবো, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি এই বিশ টাকার যে মসজিদ ছিল, এখানে অন্য কিছু আমরা চাচ্ছি না।